কোতুলপুর থানার মাধবগঞ্জ বাজারে বিজেপি কর্মীর দোকানে ভাঙচুর ও মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। ভাগ বাটোয়ারা নিয়ে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, দাবি তৃণমূলের। কোতুলপুর ব্লকের লেগো গ্রাম পঞ্চায়েতের মাধবগঞ্জ বাজারে বিজেপি কর্মী পিন্টু মণ্ডলের একটি দোকান রয়েছে। বিজেপির অভিযোগ, কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হঠাৎ করেই তার দোকানে ভাঙচুর চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করতে আসে। যদিও ঘটনার একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এনেছে বিজেপি। সেখানে দেখতে পাওয়া যাচ্ছে কয়েকজন ব্যক্তি একজনাকে মারধর করছে এবং দোকানে ভাঙচুরও চালাচ্ছে। ঘটনার কথা প্রশাসনকে জানানো হয়েছে বলে দাবি বিজেপির। সমগ্র ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল। কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী বলেন, এখনও পর্যন্ত কোতুলপুর ব্লকে কোনো বাড়িতে বিজেপি কর্মীর ওপর আক্রমণ করেনি তৃণমূল কংগ্রেস। আজ যে ঘটনা ঘটেছে এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব এবং সৌমিত্র খাঁ যে টাকা পয়সা দিয়েছে সেই টাকা পয়সা কর্মীদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়েই দ্বন্দ্ব চলছে। কেউ কম পেয়েছে, কেউ বেশি পেয়েছে। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব আজকে প্রকাশ পাচ্ছে। নিজেরা এই ধরনের কাজ করে তৃণমূলের দিকে আঙুল তুলছে। এটাই বিজেপির কালচার, এটাই বিজেপির সংস্কৃতি। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হয়েছিল, কি হয়েছিল?
ঘটনা বলতে কালকে রেজাল্ট বেরোনোর, পরশু রেজাল্ট বেরোনোর পর থেকে কাল ওরা বিজয় উৎসব বানাচ্ছে তৃণমূলের ছেলেরা। আমাদের একজন সক্রিয় কর্মী পিন্টু মণ্ডল, তার একটা দোকান আছে। সেই দোকানেতে অতর্কিতভাবে ওখানকার যে পঞ্চায়েতের মেম্বার আছেন উনি কাটারি নিয়ে হামলা করেন, ওকে প্রাণে মারার হুমকি দেন এবং ভাঙচুর করেন দোকান। আর এটা একটা সিসিটিভি ফুটেজ আছে, ওই ব্যক্তি নিজে থানায় গিয়ে তার জবানবন্দি দিয়ে এসেছে, প্লাস লিখিত অভিযোগ করে এসেছে। দেখুন, আমরা একটা রাজনৈতিক দল করি, আমাদের সবারই কাম্য সমাজকে যাতে এইভাবে অশান্তি না হয়, সমাজ যেন স্থিরতা পায়। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত রাজনৈতিক দলেরই উদ্দেশ্য একটাই আর তাদের কর্তব্যও একটাই। যদি কোনো রাজনৈতিক দল এই ধরনের কর্ম করে থাকে, সেই রাজনৈতিক দলকে তার দায়ভার নিতে হবে। আর বিজেপির ছেলেরা পড়ে পড়ে মার খাবে এটা ভাবনার কোনো বিষয় নয়, কারণ এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি যেন না হয় তার আবেদন জানাবো।
এটা কি কোথাও কি বা কোথাও জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, এই বিষয়ে সমস্ত স্তরে জানানো হয়েছে, আমাদের প্রশাসনিকভাবে জানানো হয়েছে, লিখিতভাবে বললাম তো আপনাকে, যে অভিযোগ আমরা দিয়েছি, আমাদের ছেলে সে নিজে ব্যক্তিগতভাবে অভিযোগটা দিয়ে এসেছে। তো আমাদের জেলা প্রশাসনকেও জানানো হয়েছে এবং আমাদের যে জেলার নেতৃত্ব তাদেরকেও জানানো হয়েছে।
কি চাইছেন?
আমরা চাই সমাজে যে যে কোনো রাজনৈতিক দল করতে পারে, তার গণতান্ত্রিক অধিকার। কেউ যদি জোর করে কাউকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করে বা কেউ যদি তাকে এইভাবে আক্রমণ করে, বারবার আমরা মার খাওয়ার জন্য আসিনি, আমরা কিন্তু তার পাল্টা প্রতিবাদ করতে জানি। প্রশাসনের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে, প্রশাসন আমাদের পাশে আছে, সর্বত্র সবসময় আমাদেরকে প্রশাসন হেল্প করছে, কিন্তু এইভাবে সহ্য করা যাবে না। সহ্যের বাঁধ ভাঙতে খুব একটা বেশি সময় নেই।
স্যার, আপনার নাম? আপনি কি?
আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুরের মন্ডল সভাপতি।
লেগো অঞ্চলের মাধবগঞ্জের ডাঙায় এক বিজেপি কর্মীর দোকানে হামলা করা হয়েছে এবং সিসিটিভি ফুটেজেও সেই হামলা উঠে এসেছে। অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকে, কি বলবেন?
এখনো পর্যন্ত কোতুলপুর ব্লকে কোনো বাড়িতে বিজেপির কোনো কর্মীকে তৃণমূল কংগ্রেস আক্রমণ করেনি এবং আগামী দিনেও করবে না। যেখানে হচ্ছে, যেমন গতকাল কোয়ালপাড়াতে হয়েছে, পারিবারিক একটা দ্বন্দ্ব ছিল, সেখানে বিজেপি তৃণমূলের কোনো সম্পর্ক নেই, কিন্তু বিজেপি সর্বক্ষেত্রেই রং চাপিয়ে দিচ্ছে। এটা ওদের কালচার, এটা ওদের সংস্কার, সংস্কৃতি। এবং ওরা সাধারণ মানুষকে মদ খাইয়ে যে ভোট নেওয়ার চেষ্টা করেছিল, টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করেছে, সেটা গতকালও করেছে। ওরা গতকাল কয়েকটা ছেলেকে মদ খাইয়ে পারিবারিক যে বিবাদ সেটাকে রাজনৈতিক রং চাপানোর চেষ্টা করেছে। আজকেও যেটা ঘটেছে, আমরা খবর নিয়ে যেটা দেখলাম, ওটা ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং সৌমিত্র খাঁ যে টাকা পয়সা দিয়েছে ওদের কর্মীদের মধ্যে, সেটা ভাগ বাটোয়ারা নিয়ে ওদের এখন দ্বন্দ্ব চলছে, কে কম পেয়েছে কে বেশি পেয়েছে, ওদের গোষ্ঠী দ্বন্দ্ব আজকে প্রকাশ পাচ্ছে।
কিন্তু তারা দাবি করছে আজকে যে মাধবগঞ্জের ডাঙায় যে দোকানে ভাঙচুর হয়েছে, নাকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই কাণ্ড করেছে।
ওরা তো করবে, ওরা তো চোর, ওরা তো সৌমিত্র খাঁর কাছ থেকে পয়সা এনে নিজেদের ভাগ বাটোয়ারা করতে যে দ্বন্দ্ব সেটা চাপা দেওয়ার জন্য তৃণমূলের দিকে ওরা আঙুল তুলছে। এটা ওদের কালচার, এটা ওদের সংস্কৃতি। সৌমিত্র খাঁ তো কয়েকদিন আগে মদ খেয়ে বিষ্ণুপুরে দেখলাম যেভাবে মাতলামো করেছে, তার শিষ্যরা সেটাও তো করবে, এটাই স্বাভাবিক এবং সেটাই ঘটছে। এখনো পর্যন্ত কাউকে তৃণমূল কংগ্রেসের কর্মী আক্রমণ করেনি এবং আগামী দিনেও করবে না। এটা তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, ওরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে নিয়ে এগিয়ে যায় এবং কাজ করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তরুণ কুমার নন্দীগ্রামী, আমি কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।